আজকের ভিডিওতে আমি আপনাদের হার্ডওয়্যারের একটি সমস্যা যে হয় সে সমস্যা নিয়ে আমি এসেছি। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, আপনি যখন computer ওপেন করছেন, ওপেন করার সময় আপনার কম্পিউটারে যখন missing operating system এই মেসেজটি আসে তখন আপনি কি করবেন, আপনার সমস্যাটাই আমি আজকে সমাধান করব, তাই ভিডিওটি স্কিপ করবেন না। তো এই সমস্যা থাকলে আপনি আপনার computer সিস্টেমে আপনি প্রথমে আগে দেখে নিন আপনার computer সিস্টেমে কোনো পেন ড্রাইভ কিংবা কোনো মেমোরি কার্ড আপনার সেট করা আছে কিনা, তাহলে সেটাকে আপনি খুলে দিন। তো তার আগে আমি এটাকে রিস্টার্ট করে নিই। রিস্টার্ট করে দেখুন যে হচ্ছে কিনা। আমি রিস্টার্ট করছি। রিস্টার্ট করতে গেলে আপনাকে কি করতে হবে, কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট্রা একসঙ্গে প্রেস করে, কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট্রা একসঙ্গে প্রেস করে আপনি ডিলিট প্রেস করবেন। কন্ট্রোল অল্ট্রা একসঙ্গে প্রেস করে ডিলিট প্রেস করবেন, এইভাবে ডিলিট প্রেস করবেন। তো কন্ট্রোল অল্ট্রা ডিলিট তো প্রেস করলেও কিন্তু এটা কিন্তু হচ্ছে না, কারণ আমাদের সিস্টেমে দেখতে হবে কোনো পেন ড্রাইভ ইনস্টল করা আছে কিনা। তো আমরা পেন ড্রাইভটি আগে আমরা দেখে নিব। পেন ড্রাইভ আমাদের ইনস্টল করা আছে, তো পেন ড্রাইভটি আমরা খুলে দিব খুলে দিব এইভাবে খুলে দিলাম। খুলে দেওয়ার পর এবার আমরা দেখে নিচ্ছি এটাকে রিস্টার্ট করা যাচ্ছে কিনা। আমরা কন্ট্রোল, এবারও রিস্টার্ট হচ্ছে না, আমরা মেশিন থেকে সরাসরি রিস্টার্ট করে দিচ্ছি, ডাইরেক্ট আমরা রিস্টার্ট করে দিচ্ছি। এবার রিস্টার্ট হয়ে গেছে। দেখি আমরা সিস্টেমটা ঠিকঠাক চালু হচ্ছে কিনা দেখে নিচ্ছি। সিস্টেমটা কিন্তু চালু হয়নি, একই রকম প্রবলেম দেখাচ্ছে, missing operating system. তো এই ক্ষেত্রে আপনাদের কি করণীয় আছে, তো আপনাকে দেখতে হবে আপনার কম্পিউটারে সিপিইউতে হার্ড ডিস্ক কটা আছে, হার্ড ডিস্ক কটি লাগানো আছে। হার্ড ডিস্ক যদি আপনার ডবল থাকে সেই ক্ষেত্রেও এই প্রবলেম হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি প্রথমে আপনার সিস্টেমটি ওপেন করবেন। আমি সিস্টেমটিকে ওপেন করছি, সিস্টেমটি ওপেন করলাম। ওপেন করার পর আমি সিস্টেমে দেখুন আমার এখানে একটি এসএসডি আছে আর একটি হার্ড ডিস্ক আছে। তো এসএসডি আমার বুটেবল আছে আর হার্ড ডিস্কটি কিন্তু এক্সট্রা আছে। তো সেই ক্ষেত্রে আমি হার্ড ডিস্কটির আমি এখান থেকে ডেটাটা আমি খুলে দিচ্ছি। এবার আমি এটাকে রিস্টার্ট করে দিচ্ছি, রিস্টার্ট করে নিচ্ছি। এবার রিস্টার্ট করলাম। এবার দেখি ঠিকঠাক উইন্ডোটা ওপেন হচ্ছে কিনা।
দেখুন এখন কিন্তু আমার সেটিং কিন্তু উইন্ডো কিন্তু ওপেন হয়ে গেল। এইবার আপনি কি করবেন, সিস্টেম থেকে আপনি এইখান থেকে এটাকে হার্ড ডিস্কটাকে লাগিয়ে দিন, এইভাবে লাগিয়ে নিন। লাগিয়ে নেওয়ার পর এবার আপনি সিস্টেমে চলে আসুন। সিস্টেমে আসার পর আপনাকে যে হার্ড ডিস্কটি আপনি লাগিয়েছেন সেই হার্ড ডিস্কটিকে আবার আপনাকে রিসেট করতে হবে। কিভাবে করতে হবে দেখুন। তো আমরা হার্ড ডিস্কটি রিসেট করার জন্য স্কিপ করবেন না ভিডিওটি, তাহলে ঠিকঠাক ভালোভাবে বুঝতে পারবেন। তো আমরা হার্ড ডিস্কটি রিসেট করার জন্য চলে আসবো my computer. মাই কম্পিউটারে আমরা চলে আসব। আসার পর এখানে আমরা my computer চলে আসছি। My computer দেখুন আমি আগে ওপেন করে নিচ্ছি। ওপেন করে দেখছি এখানে দেখুন দুটো ড্রাইভ আছে, সি ড্রাইভ, এফ ড্রাইভ, এটা দুটোই আছে আমার এসএসডির। তো আমাদের কিন্তু হার্ড ডিস্কটি কিন্তু দেখাচ্ছে না, তো সেটা আমাদের কি করে আনতে হবে দেখুন। তো আমরা এখানে মাই কম্পিউটারে চলে আসব, এখানে রাইট ক্লিক করব, ম্যানেজ বলে একটা অপশন আছে, এখানে দেখুন ম্যানেজ, আমি দেখাচ্ছি জুম করে, ম্যানেজ অপশনটিতে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি ডিস্ক ম্যানেজ এখানে চলে আসবেন। দেখুন ডিস্ক ম্যানেজ, এখানটাতে ডিস্ক ম্যানেজে ক্লিক করুন। ক্লিক করার পর এখানটা দেখুন আপনার কটা ডিস্ক ড্রাইভ আছে, সি ড্রাইভ, এফ ড্রাইভ দেখতে পাচ্ছি, কিন্তু আমার কিন্তু এস আমার কিন্তু হার্ড ডিস্কটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। সেই ক্ষেত্রে আপনাকে এখানে হার্ড ডিস্কটা আনার জন্য কি করতে হবে, হার্ড ডিস্কটা আনার জন্য আপনাকে চলে আসতে হবে ডিস্ক ম্যানেজ, এখানে চলে আসবেন। ডিস্ক ম্যানেজে আসার পর আপনি এইখানটাতে ক্লিক করুন, একদম কোনার দিকে দেখুন এইখানটাতে আমার মাউস অপশন দেখুন, ডিস্ক ম্যানেজে আসার পর এইখানটাতে দেখুন আসবেন রিস্ক্যান ডিস্ক, রিস্ক্যান ডিস্ক এটাতে ক্লিক করবেন। রিস্ক্যান ডিস্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আবার স্ক্যান শুরু হয়ে গেছে। এবার দেখবেন এখানটাতে যে দ্বিতীয় যে হার্ড ডিস্ক আছে দেখুন সেটা কিন্তু চলে এসছে। দেখুন এখানে আমার কিন্তু পরবর্তী যে এফ ডি ড্রাইভ কিন্তু ছিল না, ডি ই ড্রাইভ ছিল না, দেখুন এটা কিন্তু ডি আর এফ ই ড্রাইভ কিন্তু অটোমেটিক কিন্তু চলে এসছে। এবার আমি এটা ক্লোজ করে দিচ্ছি, ক্লোজ করে দিচ্ছি সমস্ত কিছু। এইবার দেখুন এইখানটাতে দেখুন আমার কিন্তু সি ড্রাইভ, এফ ড্রাইভ তো ছিল আগের, আর নতুন দেখুন ডি আর ই ড্রাইভ কিন্তু আমার সেটিং হয়ে গেছে। তো আপনার যদি সমস্যা থাকে এরকম, তাহলে আপনি এইভাবে কিন্তু সমাধান করতে পারবেন। ধন্যবাদ সকলকে।